আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এমন একটি পবিত্র আমলের কথা বলবো, যাতে আপনার পরীক্ষিত আমলের কথা বলবো, যাকে যাতে আপনারা আপনার প্রিয় কাছের মানুষকে কাছে পেতে পারেন এবং তাকে আপন করে পেতে পারেন। অনেকের কাছে মানুষ দূরে সরে যায়, যাদের স্বামী আছে কথা শোনে না, স্ত্রীকে দূরে দূরে রাখে। যাকে বিয়ে করতে চান তাকে বিয়ে করার জন্য আপনারা এই আমলটি করতে পারেন। এই আমলটি অবশ্যই আপনারা হালাল উদ্দেশ্যে করবেন, কখনো হারাম উদ্দেশ্য করবেন না, তাহলে আপনার জীবনে অনেক বিপদ আসতে পারে। এই আমলটি করতে হলে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আল্লাহর কাছ থেকে চেয়ে কখনো কোনো কিছু পাওয়া যায় না। অবশ্যই আপনাকে পবিত্র হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যখন আপনি এই আমলটি করবেন তখন পবিত্র হয়ে আপনি যাকে কাছে পেতে চান তার ছবির দিকে তাকে আল্লাহর এই গুণবাচক নামটি ইয়া লাত্তাফ একশো বার পরে তিনবার ছবিতে ফু দিবেন। দেখবেন ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে সে আপনার কাছে চলে আসবে, আপনি তাকে জীবনে পেয়ে যাবেন। আর যাদের স্বামী কথা শোনে না তাদের উদ্দেশ্য করে বলছি, আপনার স্বামীর জন্য এই আমলটি আপনি করতে পারেন। আরেকটি আমলের কথা বলতেছি, আপনি যাকে বিয়ে করতে চাচ্ছেন অথচ বিয়ে করতে পারতেছেন না, তাকে বিয়ে করার জন্য আপনি এই আমলটি করতে পারেন। তবে অবশ্যই আপনাকে পবিত্র হতে হবে, উজু করতে হবে। প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়ে এই আল্লাহর এই গুণবাচক নাম ইয়া লাত্তাফু চারশো বার পরে আবার তিনবার দুরূদ শরীফ পড়ে তাকে উদ্দেশ্য করে আল্লাহর কাছে দোয়া করবেন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনি তাকে বিয়ে করে বিয়ে করতে পারছেন। সকল মা বোন ও ভাইদের বলছি, অবশ্যই এই আমলটি আপনার হালাল উদ্দেশ্য করবেন, কখনো হারাম উদ্দেশ্য করবেন না। বারবার বলে দিচ্ছে, কারণ এটি একটি খুবই পবিত্র এবং পরীক্ষিত আমল। যাদের এখনকার যুগে স্বামীরা কথা শোনে না, কাছে মানুষ দূরে সরে যায়, দামা কাছে মানুষ চোখে দেখতে পারে না, তাই অবশ্যই বলছি এই আমলটি আপনারাও করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের মনের আশা সকল আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আশা করছি আপনারা আমার কথা বুঝতে পারছেন, বোঝা বুঝতে পারছেন। এখন আপনারা এই আমলটি অবশ্যই করতে পারেন। এই আমলটি আপনার আশেপাশে সকলকে এই আমলটি করার জন্য অনুরোধ করবেন এবং এই আমলটি শেয়ার করে দিবেন, সবাইকে বুঝিয়ে বলবেন, যাতে তাদের জীবনে যা দুঃখ কষ্ট আছে সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।